আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমাদের 120 ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্টের দেখছেন হাইড্রোলিক চেম্বারের তলার কাজ চলছে। তলায় দেখছেন আমাদের দক্ষ মিস্ত্রি সুন্দর করে নিচে সোলিং পেরে রডের জালি বাঁধছে। আপনারা অবশ্যই যে যেখানে বায়োগ্যাস প্ল্যান্ট বড় প্ল্যান্টগুলি করবেন, অবশ্যই সোলিং পাড়ার পরে প্রথম অবস্থায় বালি কিংবা সাইড দিয়ে মাটি ভরট করে ভালো করে দুরমুজ এবং পানি দিয়ে সোলিং পেরে রডের 3 সুতা রডের জালি এরমভাবে বাঁধবেন। সেন আমাদের গ্যাস ডোমের কাজও হয়েছে এবং তার পাশাপাশি হাইড্রোলিক চেম্বারের কাজও চলতেছে। দেখছেন আমরা সুন্দরভাবে গ্যাস ডোমের গাঁথনি আমাদের মিস্ত্রি করেছে। এই খামারে 300 থেকে 400 গরু আছে। 400 গরুর গোবর দিয়ে একটি 120 ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করবে। এটি ইনলেট পাইপ, ইনলেট এখানে আমরা ইনলেট বক্স করে করে প্ল্যান্টের ভিতর আমরা গোবরটি দেব। এই আপনি 120 ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্ট থেকে আপনি যদি চুলা জ্বালাতে চান, 120টার থেকে 150 ফ্যামিলিতে সংযোগ দিতে পারবেন। আর যদি আপনি বিদ্যুৎ তৈরি করতে চান, একটি 15 থেকে 20 কিলো ওয়াটের জেনারেটর আপনি চালাইতে পারবেন। আপনারা যে যেখানেই বায়োগ্যাস প্ল্যান্টটি করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার চাহিদা মতন বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে দেব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।